একটি ধানের রোগ দেখাবো, যেটি আমাদের পরিপক্কতা পর্যায়ে হলে ধান যখন আমাদের শীষে ছড়া আসে এবং দানা শক্ত হয়ে যায়, তখন কিন্তু একটি রোগের আক্রমণ হয়, যেটাকে আমরা বলে থাকি লক্ষীর গু। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে এই ধানে কিন্তু এই যে দেখেন লক্ষীর গু বলে কেন, যে ধানটা হলদে ভাব হয়ে যায়। লক্ষীর গু যখন আমাদের আক্রমণ হয়, তো আপনার কিন্তু এইটার জন্য এই কার্বনডাজিম গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক, যেটা আপনার রয়েছে নুইন, নোভা এবং আরবা, বুঝছেন?
জি।
মানে কি নুইন, নোভা, আরবা অথবা অটোস্টিন। হ্যাঁ, মানে কার্বনডাজিম গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক আপনারা প্রতি লিটার পানিতে 2 গ্রাম, প্রতি লিটার পানিতে কয় গ্রাম?
2 গ্রাম।
2 গ্রাম মিশে এখানে আপনারা স্প্রে করবেন। যদি স্প্রে করেন তাহলে এই রোগটি থেকে আমার যতটুকু যেগুলো হয়েছে এরপরে আর বাড়বে না।
বিঘা প্রতি কতটুকু?
এটা হচ্ছে প্রতি লিটার পানিতে, মানে প্রতি শতাংশ জমির জন্য 2 লিটার পানি ব্যবহার করবেন।
হ্যাঁ।
তাহলে প্রতি লিটার 2 গ্রাম হলে তাহলে 1 শতাংশ জমির মধ্যে 4 গ্রাম ওষুধ লাগতেছে আমাদের। তাহলে আমাদের 5 শতক জমির জন্য 20 গ্রাম নাকি? এবং 20 গ্রাম 5 শতক জমিতে দিবেন, কিন্তু পানি হচ্ছে 10 লিটার। তাহলে আপনাদের ডোজ হচ্ছে প্রতি 10 লিটার পানি 5 শতক জমিতে দিবেন। এটা হচ্ছে আমাদের মানে ফসলের বালাইনাশক প্রয়োগ করার পদ্ধতি, সেটা হোক কীটনাশক হোক রোগনাশক, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের মূলত রোগ হচ্ছে লক্ষীর গম নামে পরিচিত। এরা ধানের মাঝে মাঝে একটি ছত্রাকের মধ্যে, কারণ এই যে দেখেন আপনারা, এই যে লক্ষীর গোড়া হয়ে থাকে, দেখছেন?
জি, জি।
তাহলে আপনারা যেহেতু চিনছেন, চেনার পরে কিন্তু আপনারা এটা স্প্রে করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।